ওই আমি ভ্রমর ফুলে শিখা। হাই, হ্যালো, বর্ণা রয়, কি খবর, কেমন আছেন আপনারা সবাই? তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান আমার এই লাইভটাতে। হাই, হ্যালো, আমারটা নাও। কি খবর সবার, কেমন আছেন আপনারা? আমি হচ্ছি নতুন এই লাইভে, সো সবাই একটু জয়েন হয়ে যান তাড়াতাড়ি করে। আসিফ খান, হাই, হ্যালো, কি খবর, কেমন আছেন আপনারা? সবাই একটু জয়েন হয়ে যান। আসলে আমি হচ্ছি নতুন। Nice, thank you Asif Khan, thank you very much. সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার এই পেজটাকে। আসলে আমি নতুন, তার জন্য।
কিদার হো, এটা হচ্ছে বাংলাদেশ থেকে আমি। আমি হচ্ছে বাংলাদেশ থেকে। লিটন লিখছে, দিদি কেমন আছো, ভালো আছো? মন থেকে একটু ভালোবাসা দিবি? হ্যাঁ দিব ভাইয়া। লিটন, আসিফ খান বাহাত থার্ড, আচ্ছা খুব ভালো, thank you সবাইকে জয়েন হওয়ার জন্য। সবাই একটুখানি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন আমার এই লাইভটাকে, ওকে? আর যারা যারা হচ্ছে নতুন জয়েন হয়েছেন এই লাইভে, সো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? আমি হচ্ছে নতুন। দয়াল চন্দ্র রয় লিখছে, দিদি কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, ওকে? আসিফ খান কেসে হো? হ্যাঁ আমি ভালো আছি। শেয়ার করে নাও সবাই একটু, হ্যাঁ। দয়ালচন্দ্র রায় লিখছে, দিদি আমি দয়ালচন্দ্র রায়, দেবীগঞ্জ পঞ্চগড় থেকে। Thank you, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। একটুখানি সাবস্ক্রাইব করে নেবেন লাইভ মানে হচ্ছে আমার পেজটাকে। হ্যাঁ আসলে আমি নতুন, খুবই নতুন, একদমই নতুন। লিটন লিখছে ভালো, লিটন। দয়ালচন্দ্র লিখছে ভালো আছে দিদি, আচ্ছা খুব ভালো, ভালো থাকলে। আসিফ খান লিখছে তুম হিন্দি বলতি হো? আসলে না, আমি তেমন একটা হিন্দি বলতে পারি না, তো আপনি বাংলা বললেই ভালো হবে। দোস্তি কারোগি? হ্যাঁ অবশ্যই দোস্তি হবে, বাট তার আগে হচ্ছে সবাই একটু আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ও আচ্ছা। অপর্ণা সেন কেমন আছে? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ। হ্যাঁ সবাই একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? কারণ আসলে আমি একদমই নতুন, এই জন্য। সবাই একটু শেয়ার করে দাও। হ্যাঁ আমি আসি আজকে। দয়ালচন্দ্র লিখছে, দিদি সবাই সবার পাশে থাকবেন। অবশ্যই আপনি যেভাবে আমাকে ভালোবাসা দিবেন আমিও কিন্তু ঠিক সেভাবেই আপনাকে ভালোবাসা দিব, ওকে? লাইভ শেষে আপনাদের ফ্যামিলিতে আমরা চলে যাব, ওকে? সমস্যার কিছু নেই। দিদি সবাই হ্যাঁ অবশ্যই শেয়ার করে নেন সবাই একটু। হ্যাঁ কোথায় গেলেন সবাই? এতজন ছিলেন, কতজন হইলেন বুঝতেছি না। আমার বাসা হচ্ছে গড়িয়াতে, হ্যাঁ ঠাকুরগাঁর এই পাশে। আমার বাসা হচ্ছে গড়িয়াতে, ওই যে ইসকন মন্দির যে আছে না, এখানেই আমার বাসা।
আছি দিদি। হ্যাঁ অবশ্যই দাদা ভাই একটু শেয়ার করে নেবেন, ওকে? আর অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, আমার বাসায় আসিয়েন খালিল ভাইয়া, ওকে, সমস্যা নেই। লিটন লিখছে দাদা পাশে আছে, কথা বাদে দিতেছে, ঠিক আছে সাবস্ক্রাইব করে দিতেছি, আপনি আমাদের বাসায় আসবেন। ঠিক আছে যাব, সমস্যার কিছু নেই। বর্ণা রয় হাই হ্যালো। দয়াল চন্দ্র লিখছে দেউনিয়ার বাজারের কোথায় দিদি? দেউনিয়ার বাজারের হচ্ছে দক্ষিণ পাশে আমাদের বাসা। হাই হ্যালো, কি খবর? জয়েন হয়ে যান একটু, হ্যাঁ।
দয়াল দাদা সাবস্ক্রাইব করে দিন।
দয়াল দাদা আমার হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে দিদি?
ওকে okay আমরা চলে
Subscribe, thank you. Thank you Liton দাদা। আসলে যারাই আমার ফ্যামিলিতে আসবে আমিও কিন্তু সবাই ফ্যামিলিতে চলে যাব, ওকে? হাঁসখোলার ধামের কোন দিকে?
দক্ষিণ।
দক্ষিণ পাশে, হাঁসখোলা ধামের দক্ষিণ পাশে আমাদের বাসা, দয়াল চন্দ্র রয়। ভালো আছি, আপনি কেমন আছেন? কই গেলেন সবাই বুঝতেছি না।
হ্যালো, নমস্কার। বলেন বলেন। হ্যাঁ, কি খবর? হ্যাঁ ভাই, আসার সময় বলেন। করো।
হাই, লিটন লিখছে ওগো দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনাদের হয়েছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, ওকে?
হুম, বলেন।
ভালো লাগলো দিদি, thank you দাদা ভাই। প্লিজ একটু সাবস্ক্রাইব মি, ওকে? আমার এই নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। খালি লিটন ভাই আছে তাই না? অবশ্যই লিটন আমার ভাই, ওই জন্য তো।
না না,
আলোটা বাড়াই দিতে পারবো।
এখান থেকে দেখা যায়।
সবাই একটু জয়েন হয়ে যান প্লিজ।
প্লিজ একটু জয়েন হয়ে যাও।
দেখা যায় না তো ভাই, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আমি আমার ফুলে বেঁধেছি ঘর।
না না, স্টপ হয়ে গেছে। স্টপ হয়েছে, স্টপ।
কি?
কাটবা কেন?
থাক না, আর একটু থাকি না, 20 মিনিট। আর লিটন লিখছে দিদির চোখ রাঙানো খুব সুন্দর, আরেকবার চোখটা রাঙিয়ে দেখুন। <laughs> তাই নাকি? খুব সুন্দর, thank you. অনেক ভালো লাগতেছে আপনাদের কমেন্ট গুলো, thank you very much. Subscribe করে দিলাম Dayal Chandra Roy, thank you very much. আসলে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, এভাবেই যদি আমাদের পাশে থাকেন তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো, আশা রাখা যায়। ওকে, ভালোবাসা রইলো।
দেখা যায় না তো।
কি এটা? হুম? আমি 1 ঘন্টা লাইভ করলাম, ভালো লাগে নাই। আমার কমেন্ট বক্সে কি সমস্যা হয়েছে আসে না। ও আচ্ছা তাই, আসলে আমি তো এটা বলতে পারবো না। ইয়াতে ঢুকতে দাও। এখানে কি হবে? হবে বলে কি মনে হচ্ছে? ও আচ্ছা, নো গুড।